Good morning friends, তো সকাল সকাল লেগে গেছি আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ ঘরের কাজ করার জন্য। তো হাজব্যান্ডে বাড়িঘর সাফাই করছে, তো অনেক ঘাস হয়ে গিয়েছে উঠানে। আর আমি কাপড় চোপড় ধুয়ে, জুতা টুতা ধুয়ে, স্কুলের জুতা কাপড় চোপড় ধুয়ে সব মেলে দিয়েছি। তারপরে ঘরের অত অত কাজ, মানে সারা সপ্তাহে কাজ জমা হয়ে যায়। তো সম্পূর্ণ কাজ হওয়ার পরে
অনেক খিদে পেয়েছে, তার জন্য মেরিগোল্ড বিস্কুট খাচ্ছি। তোমরা কে কে খিদে পেলে মেরিগোল্ড বিস্কুট খাও? তো আমার তো এই অভ্যাসটা আছে, আমার যদি বেশি খিদে পেয়ে যায় তাহলে আমি মেরিগোল্ড বিস্কুট জলে ভিজিয়ে খাই, তো আমার খুব ভালো লাগে। আর এখন আমি রান্না করবো হলো বুটের ঘুগনি আর ভাত। তো দেখে থাকো আমি কীভাবে রান্না করি।
তো ফ্রেন্ডস দেখো, আমি এই যে বুটের ঘুগনি বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি দেখো। ফার্স্টে কড়াইতে তেল গরম করে কালা জিরা সম্বাস দিয়ে তারপরে বুটগুলো দিয়েছি, আলুগুলো দিয়েছি, দিয়ে এখন নাড়াচাড়া দিচ্ছি। তারপর অল্প ভাজা ভাজা হলে মশলা দিয়ে দিব। তো দেখতে থাকো আমি কিভাবে ঘুগনি বানাই। তো আমি তো এইভাবে বানাই, তোমরা কিভাবে বানাও কমেন্ট করে জানাতে পারো। এই দেখো ফ্রেন্ডস, আমার ঘুগনি হয়ে গিয়েছে। কালারটা দেখো কি সুন্দর এসেছে। এই দেখো ফ্রেন্ডস, কি সুন্দর হয়েছে না বুটের ঘুগনিটা। তো যে যে খাবে চলে এসো আমাদের বাড়িতে। আমি কিন্তু খুব টেস্ট করে বানাতে পারি গো বন্ধুরা।
শুরু কাহা খতম।
ফ্রেন্ডস দেখো কত কাপড় ধুয়েছি আজকে, এগুলো সব আমি ভাঁজ করব এখন। তো দেখতে থাকো আমি কিভাবে ভাঁজ করি।
ফ্রেন্ডস, আমার কাপড় গুছানো হয়ে গিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে এখন ঘরটাকে।
তো টিউশন ম্যাডাম এসেছে বাচ্চাদেরকে পড়ানোর জন্য।
বিকালের চা হয়ে গেছে রেডি, তো এখন চাটা ঢেলে নেব। তো মা এসেছে ঘরে, তো তার জন্য অল্প চা বানিয়ে নিলাম। তো এই দেখো মা এসে ঘরে কত কাজ করা শুরু করে দিয়েছে।
ফ্রেন্ডস, তো বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে হাঁটার জন্য। তো এই দেখো আমার মেয়ে ছেলে আগে আগে যাচ্ছে হাঁটার জন্য। তো বিকালবেলা অল্প ঘোরাঘুরি না করলে ভালো লাগে না, তাই চলে আসলাম ঘোরার জন্য।